কোনো কারণে সালাতে ঈশা পড়া হয় নাই, অর্থাৎ পরে পড়ব বলে গুনাহ, হ্যাঁ ঘুমাই গেছেন, পরে দেখেন ফজরের সময় হয়ে গেছে, মসজিদে জামাত চলতেছে, এখন আমার করণীয় কি?
ঘুমিয়ে গেছে।
সালাতে ঈশা নিয়ত করবো না ফজর নিয়ত করবো? আগে অবশ্যই সালাতে ঈশা পড়তে হবে। তো কি করবেন? এশার নিয়তে ঢুকবেন, উনি দুই রাকাতে সালাম ফিরালে আপনি উঠে যাবেন, আর দুই রাকাত পড়ে এরপরে ফজর নামাজ পড়বেন। কথা বলছেন কিনা? মানে আপনাকে সিরিয়াল ঠিক রাখতে হবে, কোনো ক্রমেই এক নামাজ বাদ দিয়ে আরেক নামাজ আল্লাহ কবুল করবেন না। আপনার সিরিয়াল ঠিক করতে হবে, যত নামাজ যায় সব কি করতে হবে? পড়তে হবে। কথা বুঝতে পারছি? আপনি কি করবেন তাহলে? আগে এশা, তারপরে নিচে প্রয়োজন না পাইলে নিজে নিজে হইলেও কি করতে হবে? ফজর পড়তে হবে। জি, অন্য কোনো জামাত না পাইলে। গর্ভ অবস্থায় মাছ কাটা যাবে না, মরক জবাই করা যাবে না, এটা কি ইসলাম কি বলে? যদি মনে করে এটা, খেয়াল করেন, যদি মনে করে এটা মাছ কাটলে এই কারণে বাচ্চা আমার মাছ কাটা হবে, পেট কাটা হবে, ঠোঁট কাটা হবে, তাহলে সেই ব্যক্তি ছোট শিরিক করলো, হ্যাঁ, এটা কারণ মনে করছে। আর যদি মনে করে মাছ কাটা এইটাই আমাকে, এই যে মাছ কাটছে এইটাই আমাকে সন্তানকে এরকম করে ফেলবে, তাহলে বড় শিরিক হয়ে যাবে। বুঝলেন কিনা? এই যে কাটছি এইটাকে, এটার কারণে না, এটাই করে ফেলতেছে, তাহলে বড় শিরিক। আর যদি এটার কারণে হয় ছোট শিরিক, ছোট শিরিকও জাহান্নামী। ছোট শিরিক মানে শিরকের জাস্ট মাত্রা কম, কিন্তু জাহান্নামী। কথা বুঝাতে পারছি? এটার নাম হচ্ছে তাতাইয়ুর বা কুলক্ষণ নেয়া, এবং এটা জায়েজ না, এটা হলো শিরিক। বুঝে আসছে? এটাকে ইসলাম এটা বলে। ঠিক মরক জবাই করা যাবে না, একই হুকুম, বুঝাতে পারছি? জি। আমার একটা প্রশ্ন, আমাদের মসজিদের সামনে আছে,
আমি অন্য মসজিদে।
আমি অন্য মসজিদে গিয়ে নামাজ পড়লে নামাজ পরিপূর্ণ হবে কিনা? কোনো সমস্যা নেই, যার যেখানে পছন্দ সেখানে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নামাজ দূরে গিয়ে যদি আপনার ভালো লাগে, ওখানে শব্দ সুন্দর করে পড়ে, দেরি করে পড়ে, আস্তে আস্তে পড়ে, আপনার ভালো লাগে, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। যেখানে আপনার সুন্দর লাগে সেখানে নামাজ পড়তে পারবেন। আল্লাহর জমিন সবটাই মসজিদ, যেখানে আপনার ভালো লাগে সেই মসজিদে নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এটার কোনো গুনার কিছু নাই, নামাজের কোনো অসুবিধা হবে না। তাকফির আল মুশরিকিন কি ফি উসুলুদ্দিন নাকি ওয়াজিবাতুদ্দিন? সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন। এই মাসালাতে দুটি মত আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহর মত হচ্ছে ওয়াজিবাতুদ্দিনের মধ্যে, উসুলুদ্দিনের মধ্যে শুধুমাত্র তাকফির মুশরিকদেরকে। এরা কেন মুশরিক? কারণ তারা ঈমান আনে নাই। অন্য ইমামদের নিকট তারা এই কারণে মুশরিক যে ঈমানও আনে নাই, সালাতও আদায় করে নাই। দুইটা কারণ তারা বলছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যে বড়টাই তো শেষ, ছোটটা আনার দরকার হচ্ছে না, এটা হলো পার্থক্য। বুঝে আসছে কথাটা? উসুলুদ্দিন হচ্ছে ঈমান, আর ওয়াজিবাতুদ্দিন হচ্ছে ফরায়েজ, যেগুলি বলেন ফরজ আছে না এগুলো। তো দুইটা মত, কিন্তু আসলে ফল একটাই। এরা মুশরিকদের কোনো সন্দেহ নাই, কি জন্য করছে এটা হলো পার্থক্য। ইমাম আবু হানিফা বলছেন যে বড়টার কারণে মুশরিক কাফের, আর অন্যরা বলেন যে বড়টা ছোটটা দুইটা মিলে সবগুলির কারণে কাফের। তবে কোরআন দৃষ্টে মনে হচ্ছে দুইটার কারণেই আল্লাহ তাকে শাস্তি দিবেন। কলু মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে গিয়েছ? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায়কারী ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে খাবার দিতাম না। তাহলে কাফের এগুলির কারণে জাহান্নামে যাবে। শক্তিশালী মত হচ্ছে এটা যে দুইটার কারণে সে ব্যক্তি কাফের মুশরিক। এই জন্য বুঝে আসছে কথাটা, অর্থাৎ দুইটাকে একসাথে নিতে এটাই উত্তম বেশি কথাটা। জি।